এই দেখো, সকাল সকাল আমি উঠে ছেলের জন্য একটু গোলা রুটি করে দিলাম। আজকে গোলা রুটি করে দিলাম, ও খেয়ে খেয়ে যাবে। আর টিফিনে দিলাম একটু ডিম সিদ্ধ করে, যেহেতু একটার সময় ছুটি হয়ে যাবে, তো ভাবলাম একটু ডিম সিদ্ধ করে দিই। ডিম সিদ্ধ পরোটা খেলো আর ডিম সিদ্ধ খাবে টিফিনে, আর বাসায় এসে ভাত খাবে। আর তা ওরা ছেলেকে দেওয়ার পর তারপরে
খাবার করে নিয়ে আসলাম জলখাবার, আর আমাদের জন্য চা নিয়ে আসলাম। আমি আমার বর খাবো চা, চা খেয়ে নিই। আর যে সিটি পড়ছে প্রেশার কুকারে, মেয়ের জন্য ভাত চাপাইছি, ওকে টিফিনে ভাত দিয়ে দেবো। ততক্ষণ আমরা একটু চা খেয়ে নিই।
এই দেখো ছেলে চলে গেল, তো ভাবলাম যে কালকে ভেজা কাপড়গুলো যে দিয়ে দিছিলাম ছাদের এই কার্নিশে, ভাবলাম যে ছাদে দিয়ে দিই। দেখো কি সুন্দর সকাল, রোদ এখনও ওঠেনি। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের এই মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করা। আবার কীভাবে ডাকছে দেখো, কাক ডাকছে মনে হচ্ছে। ছেলেপেলেরা খেলার মাঠ ফাঁকা হয়ে আছে, একটু পরে ভর্তি হয়ে যাবে। এই তো আমি তাড়াহুড়া করে ছেলেকে রেডি করে দিলাম, ছেলে চলে গেল। তাহলে কাপড়গুলো দিয়ে তারপরে আবার মেয়ের জন্য টিফিন টিফিন সব বানাই। তো চলো কাপড়গুলো নাড়ে তাড়াতাড়ি চলে যাই বেলে দিয়ে।
বৃহস্পতিবার তো, তাই একটু দুব্বা তুলে নিয়ে আসলাম বাইরে থেকে, জলের মধ্যে ভিজায় রাখি, ভালো থাকবে।
মেয়ে চলে গেল, তো ভাবলাম ভাতটা চাপাই দিই, যেহেতু ছেলে একটু পরোটা খেয়ে গেছে, ও একটাই চলে আসবে। তো ভাতটা চাপাই দিই, ভাত আর ডাল হয়ে গেলে ওরা কিচ্ছু লাগে না। তো ভাতটা চাপাই দিয়ে আমি বাদ বাকি অন্য অন্য কাজ সারি। এখন মোটামুটি 10টা বেজে গেছে, 10টাতেই মেয়ের স্কুল শুরু হয়, তো ও 5-10 মিনিট আগে চলে গেছে। বন্ধুরা বাজার এনে দিল, দেখো গাজর আনছে অনেকগুলা, গাজরে আমি হালুয়া বানাই, এই জন্য নিয়ে আসছে। সবজির সাথে খাওয়া যায়, ভালো লাগে। আর এই দেখো এই লম্বা লম্বা এই বেগুলো আমার এত বিরক্ত লাগে, একদম ভালো লাগে না। কেন যেগুলো আনে, এগুলো ওই চচ্চড়ি করবো আর ভাজা করবো, করি যেটাই করি করবো, তো আজকে করবো না, ভালো লাগছে না। আচ্ছা ছোটো মাছ তো আজকে নাই। আর এই যে পেঁপে আনছে, আর এই করলা, করলা দেখো এটা থেতলে গেছে, কেমন ঠগিয়ে দিল দেখো করলাটা। এতগুলো করলা, তার মধ্যে একটা থেতলে গেছে, নষ্ট। তো চলো দেখি কি করা যায়। দেখো বন্ধুরা ঘরটা সব মুছে ফেললাম, যেহেতু বৃহস্পতিবার ঘরটা সব মুছে ঝরঝর করে তখন ফ্যান দিছি, ফ্যান ছাড়া তো শুকাবে না। পূজা বাসন কুসন সব মেজে ফেললাম।
সব ঝকঝকে তকতকে হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, আমার রান্নাবাড়ি শেষ, চুলা টুলা সব মোছা শেষ। গুড আফটারনুন ফ্রেন্ডস, এ দেখো আমার রান্নাবাড়ি শেষ। তো চলো তোমার দেখিয়ে দিই কী কী রান্না করলাম। এই যে এটা করছি করলা ভাজি, করলা আনছে আজকে সকালে, সেটা ভাজি করলাম। আর এটা করলাম বেগুন ভাজি, বেগুন ছিল বড় বেগুন একটা, ওই সরস্বতী পূজার মধ্যে আনছিল, সে বেগুন ছিল, আর সেটা আজকে ভাজি করে ফেললাম। আর এটা করছি পেঁপের ঝাল, কি সুন্দর কাজ দেখো পেঁপের। এটা পেঁপের ঝাল ঘি গরম মশলা দিয়ে, জিরা বাটা দিয়ে আর বাটা সব কিছু দিয়ে পেঁপের ঝাল করছি। আর এটা হচ্ছে ডাল, সুন্দর গন্ধ বেরোচ্ছে, মিক্সড ডাল করছি, ডাল হয়ে গেছে। তো আর এদিকে হচ্ছে ভাত, ছেলে চলে আসছে স্কুল থেকে, ছেলেকে খেতে দিয়ে আমি যাব স্নানে। যেহেতু আজকে লক্ষ্মীবার, বৃহস্পতিবার, লক্ষ্মী পুজো তো আমার দেরি হবে জন্য রান্নাটা সেরে নিলাম। সকালে আমি যদিও একবার চান করি আমার গোপাল সেবার জন্য, কিন্তু লক্ষ্মী পূজাটা করা আমি সময় পাইনি। তো এখন করব, একবার স্নান টান করবো, করে লক্ষ্মী পূজাটা সারবো, সব ওই পাঁচালি টাচালি পরবো, অনেক সময় লাগবে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা যে যেখান থেকে ভিডিও দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তো অবশ্যই আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আমার ভিডিও যে কোনো ভিডিও দিলেই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। খুব ভালো থেকো, টাটা, বাই বাই।